এইসব করার কি দরকার মামুনি? সব কিছু খুলে ক্যামেরার সামনে তারপর ঠিক করো, এটাই ভালো হবে।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
তো বাচ্চারা উজু করে এসো ভিডিও দেখার জন্য। আমি উজু না করে ভিডিও দেখছি, এখন কি আমার পাপ হবে?
কি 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 আরেকবার বলুন কি?
আমি উজু না করে ভিডিও দেখছি, এখন কি আমার পাপ হবে?
কি হুয়া?
হাই হাই হাই, এই মেয়ে তো সারা শরীর খোলা রেখে ফেস কেন ডাকছে? আমি তো বুঝতে পারছি না গাইস, সবাই একটু বলে যাবেন কেন ফেস ডেকে রাখছে।
All my friends are toxic, all ambitionless, so rude.
তোমার অনেক উঁচু পাহাড় তো, তাই তোমার উঁচু পাহাড়ের উপর ক্রাশ খাইছি। এই যে মামনি, আপনার এই পাহাড় বানাইতে কয়জন শ্রমিক দিয়ে কাজ করাইছিলেন?
কি হুয়া?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সুখের জন্য ছুটছ তুমি উদাস দুপুর বেলা, সন্ধ্যা নামার আগেই দেখো ফুরিয়ে যাবে বেলা।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
পাশের প্লেটে আমি শুয়েছিলাম, বাট আপনার জন্য শান্তিতে শুয়ে থাকতেও পারি নাই। আপা একটু আসতে, কখন জানি চিরে পড়ে যায়।
বোঝো না এই ব্যাপারটা?
জানো সাইশা, এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো, একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষে দিলাম, মজা লাগলো।
এই কথা কিন্তু আমের কথা ছিল না, অন্য কোনো কথা ছিল।
তাহলে বাবুরা, আমের কালার কি ছিল বলেন তো, কালো নাকি লাল?
গাড়ির ইঞ্জিন ভালো, কোন ইঞ্জিন ব্যবহার করেছেন? দেখা যাইতেছে অনেক বড় গাড়ি, চালাইতে অনেক সমস্যা হতে পারে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ক্যামেরাম্যানের ফিলিংসটা কেমন জানতে চায় আমার অবুঝ মন। এইটার পরে একটা রাত্রের ভিডিও দিবেন দেখার জন্য আমাদের।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কি রে ভাই, তোমরা কি কিছু দেখছো বলবা? উড়না নাই বুকে, ইমোজি দে মুখে। আরে বেডি মানুষ।
কি বলছিস তুই?
বাচ্চাটা কাঁদছে, কি যেন কাবে। ভালোবাসাও হলো না, ডালিম খাওয়াও হলো না, ডালিম ভিজে গেছে। এইসব করার কি দরকার মামুনি? সব কিছু খুলে ক্যামেরার সামনে তারপর ঠিক করো, এটাই ভালো হবে।
তোমার মনের ভিতরে হইল পাপ।
ভিডিও দেখতে এসে দেখি সবাই আইফোন সিক্সটিনে তাকায় আছে। তো বাচ্চারা, মোবাইলের ক্যামেরা কয়টা ছিল? তিনটে নাকি দুইটা? হবে খোলা শুরু করছে, কয়েকদিন পর মনে হয় মনে হয় আস্তে আস্তে সব খুলবে। ধৈর্য ধরে দেখতে থাকো।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
জায়গাটাকে মনে হয় চিনা চিনা লাগে। এই চিপাই তো আমি গিয়েছিলাম মেয়ের জন্য, মেয়ের খোঁজে।
কি বলছিস তুই?